দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
চল চল, তাড়াতাড়ি চল, তোকে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে।
তুই শিওর? যমরাজ কি তোকে কোনো মেসেজ পাঠিয়েছে নাকি?
এখন ডিএম এর যুগ, এখন কি আর কেউ বোরিং মেসেজ পাঠায়? উফ, তুই যে নিজেকে কবে আপগ্রেড করবি কে জানে। আমাকে ডাইরেক্ট মেল করেছে যমরাজ।
তাহলে চল তাড়াতাড়ি একে কাঁধে নি। কিরে, তোরা দুজন তৈরি তো?
হ্যাঁ ওস্তাদ, আমরা পুরোপুরি তৈরি, বললেই কাজে লেগে পড়ব।
এই কে তোমরা? এখানে কি করছো? আর তোমাদের এরকম অদ্ভুত অদ্ভুত বিচ্ছিরি রকম দেখতে কেন? তোমরা কি কোনো সার্কাস থেকে পালিয়েছো নাকি?
লোকটার মনে হচ্ছে মৃত্যুর আগে মাথাটা খারাপ হয়ে গেছে।
মৃত্যু মানে কার মৃত্যু?
আপনার মৃত্যুর কথা বলছি, কারণ যমরাজ আপনাকে নিয়ে যাওয়ার পরোয়ানা জারি করেছেন, ডিরেক্ট যমের বাড়ি। তাই আমাদের সাথে কোঅপারেট করুন।
যমের বাড়ি? হ্যাঁ,
এ নয়, হ্যাঁ।
মাথা খারাপ হয়ে গেছে তোমাদের। তোমরা যমের দূত, তোমাদের সাথে কিসের কোঅপারেট? না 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 না, আমি যাব না।
কি মুশকিলে পড়লাম এবার। যমরাজকে গিয়ে কি মুখ দেখাবো?
কি আর দেখাবে, এরকম বিচ্ছিরি মুখখানাই গিয়ে দেখিও। রাতারাতি তো আর অপ্সরা সেজে উঠবে না। ঢং।
এবার মনে হচ্ছে যমের বাড়িটাই আপনার জন্য আদর্শ জায়গা।
উফ, কোনো তর্ক নয়, কোনো রকম আপোষ করা চলবে না। আমাদের কাছে স্ট্রিক্ট অর্ডার আছে, আপনাকে নিয়ে যেতেই হবে।
না, আমাকে নিয়ে যেও না, আমার এখনো অনেক কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, আগে সেগুলো শেষ করে নি। তোমরা তোমরা প্লিজ আমাকে আর 15টা দিন সময় দাও, আমি নিজের বাকি কাজগুলো গুছিয়ে নি, তারপরে ঠিক 16 নম্বর দিনে তোমরা এসে আমাকে নিয়ে যেও।
ঠিক আছে, আজকে মাসের 1 তারিখ, তাহলে আমরা 15 দিন পর মানে 16 তারিখে আসছি। মাথায় থাকে যেন, আর কিন্তু তারিখ বাতিল হবে না।
ঈশ্বর, এ কি দেখলাম? আমি আজ অবধি তো কোনোদিন কোনো স্বপ্ন দেখিনি। আজ যাও বা একটা স্বপ্ন দেখলাম, তাতে নাকি নিজেরই মৃত্যু সংবাদ পেলাম। ঠিক আছে, ঠিক আছে ঠাকুর, যেমন তোমার ইচ্ছা তেমনই হবে। তবে যতদিন আমার হাতে সময় আছে ততদিন আমি আমার কিছু স্বপ্ন পূরণ করতে চাই।
আরে আরে কাকু, তুমি এত সকাল সকাল হাতে ব্যাট নিয়ে কই যাও?
কই যাই মানে? আমি তোদের সাথে ক্রিকেট খেলতে এসেছি।
তুমি ক্রিকেট খেলতে এসেছো, তাও আবার আমাদের সাথে?
হ্যাঁ, কেন খেলতে পারি না নাকি? আমি ব্যাট করতে নামলে আউট করতে পারবি না সেই ভেবে ভয় পেয়ে যাচ্ছিস? হ্যাঁ,
মানে এই বয়সে হাড় ভাঙলে শুনেছি নাকি জোড়া লাগে না, তাই বলছিলাম আর কি।
চল ভাগ বেয়ারার দল। হ্যাঁ, আমি যখন তোদের বয়সী ছিলাম তখন বড় বড় প্লেয়াররা আমাকে বল করতে ভয় পেত। বলে নিজে নিজে ভয় পেয়ে গোল পোস্টের ভিতরে ঢুকে যেত। হ্যাঁ,
হ্যাঁ, কি ক্রিকেটে গোল করতে তুমি?
এ ধুর ধুর ধুর, তোদের সাথে খেলবই না। তবে আমার সময় নষ্ট করে লাভ নেই, যাই, আমাকে আবার হিমালয়ে গিয়ে তপস্যা করতে হবে।
তুমি এখন হিমালয়ে যাবে?
এই যে রমেশবাবু, একটা বড় বরফের চাই ভ্যানে করে আমার বাড়িতে পাঠিয়ে দিন তো।
আরে নাগবাবু যে, তা এত বড় বরফের চাই নিয়ে কি করবেন?
ধ্যান করব।
ধ্যান করবেন তা বেশ, কিন্তু ধ্যান করার সাথে বরফের চাইয়ের কি সম্পর্ক?
রমেশবাবু, আপনাকে আমি অনেক বছর ধরেই চিনি, তাই আপনি জিজ্ঞেস করছেন যখন বলি। তবে আপনি কিন্তু এই কথাটা কাউকে বলবেন না, দয়া করে।
আরে না না, বলবো না। তবে কি কথা?
আসলে আগামী 16 তারিখ আমি দেহত্যাগ করব, এটা যমরাজের আদেশ। তার দূতেরা এসে আমাকে স্বপ্নে বলেছে।
তোকে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে।
যমরাজ কি তোকে কোনো মেসেজ পাঠিয়েছে নাকি?
আমাকে ডাইরেক্ট মেল করেছে যমরাজ।
তাহলে চল তাড়াতাড়ি একে কাঁধে নি।
এই কে তোমরা? এখানে কি করছো? তোমরা কি কোনো সার্কাস থেকে পালিয়েছো নাকি?
লোকটার মনে হচ্ছে মৃত্যুর আগে মাথাটা খারাপ হয়ে গেছে।
কার মৃত্যু?
আপনার মৃত্যুর কথা বলছি, কারণ যমরাজ আপনাকে নিয়ে যাওয়ার পরোয়ানা জারি করেছেন ডিরেক্ট যমের বাড়ি। তাই আমাদের সাথে কোঅপারেট করুন।
তোমরা যমের দূত, তোমাদের সাথে কিসের কোঅপারেট? না না, আমি যাব না।
কি মুশকিলে পড়লাম এবার।
যমরাজকে গিয়ে কি মুখ দেখাবো?
কি আর দেখাবে, এরকম বিচ্ছিরি মুখখানাই গিয়ে দেখিও।
যমের বাড়িটাই আপনার জন্য আদর্শ জায়গা।
কোনো রকম আপোষ করা চলবে না, আমাদের কাছে স্ট্রিক্ট অর্ডার আছে, আপনাকে নিয়ে যেতেই হবে।
আমাকে নিয়ে যেও না, আমার এখনো অনেক কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, আগে সেগুলো শেষ করে নি। তোমরা তোমরা প্লিজ আমাকে আর 15টা দিন সময় দাও, আমি নিজের বাকি কাজগুলো গুছিয়ে নি, তারপরে ঠিক 16 নম্বর দিনে তোমরা এসে আমাকে নিয়ে যেও।
ঠিক আছে, আজকে মাসের 1 তারিখ, তাহলে আমরা 15 দিন পর মানে 16 তারিখে আসছি। মাথায় থাকে যেন, আর কিন্তু তারিখ বাতিল হবে না।
তাই মৃত্যুর আগে আমি আমার সব ইচ্ছে পূরণ করতে চাই। ভেবেছিলুম বয়সকালে কৈলাসে গিয়ে বরফের ওপর বসে তপস্যা করব, কিন্তু তার তো সময় নেই, তাই বাড়িতেই বরফের ওপর বসে ধ্যান করব।
কি বলছেন এসব নাগবাবু? তা বলে কৈলাসের বদলে বরফের চাই? তা যাই হোক, আমি কিন্তু আপনার সঙ্গে আছি। আপনার সব ইচ্ছে পূরণ করুন। এরকম সৌভাগ্য আর কজনের হয় বলুন তো? আমি আপনার পাশে আছি।
তাহলে চলি রমেশবাবু। জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ভোলেনাথ কি জয়। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, বোম ভোলে বোম বোম ভোলে। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, বোম ভোলে বোম বোম ভোলে।
এই বাবু, তোর বাবার কি হল রে? সকালবেলা উঠে ব্যাট হাতে নিয়ে মাঠে খেলতে গেল, এখন এসে থেকে এই বরফের চাঁইয়ের ওপর বসে জয় ভোলানাথ করছে।
কি বলছো মা, বাবা সকালে ক্রিকেট খেলতে গেছে?
বলছি কি তাহলে? জানি না বাবু, তোর বাবার মাথাটাই খারাপ হয়ে গেল কিনা।
মা চলো তো বাবার সাথে একটু দেখা করে আসি।
হ্যাঁ চল তো বাবা, দেখি কি হলো তোর বাবার। ওগো, কি হলো গো তোমার? এইরকম করছো কেন? কিছুই তো বুঝতে পারছি না। কি হলোটা কি তোমার? আচ্ছা শোনো না, শোনো না, তুমি যা বলবে আমি তাই করব গো। আগের মতো হয়ে যাও না গো। আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আমি তোমাকে দিয়ে আর বাসন মাজাবো না, আর তোমাকে দিয়ে ঘরের কাজও করাবো না। রোজ রাতে তোমার পাও টিপে দেবো।
আমিও বলছি তোমার পকেট থেকে আর না বলে পয়সা নেব না, তুমি আগের মতো হয়ে যাও না বাবা।
জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। আমার সময় হয়ে এসেছে, আমার ডাক এসে গেছে। আগামী 16 তারিখ আমি দেহত্যাগ করব, এই আদেশ আমাকে যমরাজ পাঠিয়েছেন। জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।
না বাবা, এইসব কি বলছো?
সে কি গো, কি বলছো এসব আবোল তাবোল? আমার কি হবে গো? আর সংসারটারই বা কি হবে? ছোট ছেলেটাকে নিয়ে কি করে বাঁচবো আমি? হে ভগবান, রক্ষে করো।
এই শুনেছিস, আমাদের পাশের বাড়ির বান্টি আছে না, রোগা মতো ছেলেটা রে, ওর বাবা নাগদা ভগবানের সাথে কথা বলতে পারে।
হ্যাঁ, আমিও শুনলাম যে আগামী 16 তারিখ নাগদা পরলোক গমন করবেন।
হ্যাঁ, আজ যখন বাজারে গেছিলাম তখন দেখলাম রমেশ দার দোকান থেকে একটা বড় বরফের চাই কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যা গরম পড়েছে, বরফের উপর শুয়েই মরা ভালো।
এই চুপ কর তো, যত সব ভুলভাল কথা। তার থেকে চল গ্রামের লোকজনকে খবর দিই আর যাই নাগদার বাড়িতে গিয়ে একটু আশীর্বাদ নিয়ে আসি।
ও ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, কি হয়েছে ওনার? উনি এইরকম অদ্ভুত আচরণ কেন করছেন?
ওনাকে সাময়িকভাবে চেক করে তো কোনো অসুখ দেখতে পাচ্ছি না, তবে মনে হয় ওনার মাথার কোনো সমস্যা হয়েছে।
মানে পাগল হয়ে গেল? ওরে বাবা রে, এবার আমার কি হবে রে?
হায় কপাল, আমার বাবা শেষে কিনা পাগল হয়ে গেল।
এই না না, পাগল টাগল হয়নি, আমি বলছি মানে কোনো আঘাত টাঘাত লেগে থাকতে পারে।
ওরে বাবা রে, যাই দেখি আবার কে এসেছে। কি ব্যাপার, আপনারা সবাই এখানে একসাথে? আর সবাই এইভাবে এসেছেন কেন? সকলের হাতে মালা কেন? আমার বাড়িতে তো আজ কোনো পুজো নেই।
এ বাবা, না না বৌদি, পুজো তো এবার থেকে শুরু হবে, রোজ হবে।
রোজ পুজো? কিন্তু কেন?
আরে, যার বাড়িতে ভগবানের অংশ থাকে তার বাড়িটাই তো মন্দির।
আপনাদের কথা আমি কিছুই বুঝতে পারছি না।
বৌদি, আমরা সবাই নাগদার সাথে দেখা করতে এসেছি। এই না না, নাগদা নয়, আমরা নাগ বাবার সাথে দেখা করতে এসেছি।
সে কি, আপনাদের সবার কি একসাথে মাথা খারাপ হয়ে গেল নাকি?
জয় নাগ বাবার জয়, জয় নাগ বাবার জয়, জয় জয়।
জয় নাগ বাবার জয়, জয় নাগ বাবার
জয় বাবা ভোলেনাথের জয়।
আরে বলো নাগ বাবা মাইয়া কি
জয়।
জয়! কি রে বাবু, ডাক্তার দেখিয়েও তো কোনো লাভ হলো না রে। কি যে হবে কিছুই বুঝতে পারছি না।
মা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আর কবে ঠিক হবে রে? গ্রামের লোকেরা যা শুরু করেছে তাতে তো আরো মাথা খারাপ হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে, আমি ব্যবস্থা করে নিয়েছি।
দেখছিস জগাই, নাগ বাবা কেমন ধ্যান করছেন? হ্যাঁ তাই তো দেখছি। আচ্ছা, তাহলে কি উনি ধ্যান করতে করতেই পটল তুলবেন? উফ জগাই, এরম কেউ বলে নাকি রে গাধা? চুপ করে বসে দেখে যা বাবা কি করেন।
জয় বাবা ভোলেনাথের জয়, বাবা ভোলেনাথের জয়।
বলছিলাম যে বাবা, আপনার দেহত্যাগ দেখার জন্য সবাই আগ্রহ ধরে বসে আছে। হ্যাঁ, আমিও ভাবছিলাম যে কখন আপনি দেহটা ত্যাগ করবেন আর আমি একটা ভিডিও করব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নাগবাবু কে আছেন?
আগে আমি নাগমশাই, কিন্তু আপনাকে ঠিক চিনতে পারলাম না।
मैं हूँ যমরাজ। আমাকে তুমকো উদ্ধার করবার জন্য পরলোক সে পাঠানো হয়েছে।
প্রভু, আপনি এসেছেন আমাকে উদ্ধার করার জন্য, আপনি এসেছেন প্রভু।
আপনি যমরাজ হলে আপনার মহিষটা কোথায়? তাকে তো দেখছি না।
ওর আসলে একটা কাজ আছে, ও আসলে আজকে একটু বিউটি পার্লারে গেছে, ইসিলিয়ে ও আজ আসতে পারেনি।
প্রভু, আমি ভাবতেই পারছি না আপনি আমার উদ্ধার করার জন্য স্বয়ং এসেছেন।
শুধু তোমার নয়, এখানে জো জো আছে, আমি আজ ইন সবাকা উদ্ধার করব। আমার এই গদা দিয়ে মেরে সবার উদ্ধার করব।
মানে গদার বাড়ি মারবেন? তাহলে তো ঘাড় মটকে যাবে, খুব কষ্ট হবে, খুব ব্যথা করবে তো।
তোমার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কিচ্ছু হবে না। একটা গদার বাড়ি খেলেই সব শেষ। তোমাকে মারার পর এখানে এক এক করে সবাইকে মেরে উদ্ধার করব।
তার মানে আপনি কি আমাদের সবাইকে মেরে ফেলবেন?
বিলকুল, আমি আজ তোমাদের সবকো মেরে সবার উদ্ধার করব।
ওরে বাবা, আমি নেই, আমি চুপচাপ কেটে পড়ি, আমার বলি হবার কোনো ইচ্ছে নেই। ওরে বাবা, পালাও সবাই, নাহলে সবাইকে গদার বাড়ি খেতে হবে। ওরে বাবা, পালাও পালাও
পালাও পালাও পালাও পালাও পালাও পালাও পালাও পালাও।
পালাও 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 সবাই, পালাও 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 সবাই, পালাও পালাও।
এ কি হলো? যমরাজ সবাইকে মেরে ফেলবেন না?
নাগবাবু, নাগবাবু, উঠুন, উঠুন। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার ওঠার সময় হয়ে গেছে, এবার উঠে পড়ুন। আপনি সম্পূর্ণ সুস্থ, কোনো যমরাজ এখানে নেই। আপনি অনেক দিন বাঁচবেন। উঠুন, এবার ধীরে ধীরে উঠে বসুন। এই তো নাগবাবু, আপনি সম্পূর্ণ সুস্থ, আর ভয় পাওয়ার কোনো দরকার নেই। স্বপ্ন কেটে গেছে।
সত্যি ডাক্তারবাবু, আপনি না থাকলে আজ যে কি হতো! আপনি বলেই এই অসম্ভবকে সম্ভব করতে পেরেছেন।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি ছিলেন বলেই আমি আবার আমার স্বাভাবিক জীবনে ফিরতে পেরেছি। আমি আবার উঠে বসতে পেরেছি, আমার বউ বাচ্চাকে দেখতে পাচ্ছি।
না না, এখানে আমার কোনো ভূমিকা নেই। এখানে যা ভূমিকা ছিল সবই আপনার ছেলে বান্টির। এই পুরো পরিকল্পনাটাই আপনার ছেলে বান্টির মস্তিষ্ক প্রসূত। ওই আমাকে যমরাজ সেজে আসার বুদ্ধিটা দিয়েছিল। দেখুন, সেই বুদ্ধিটা কিন্তু একদম কাজে লেগে গেছে।
সোজা আঙুলে ঘি না বেরোলে আঙুলটা তো বেঁকাতেই হয়। ঠিক করেছেন, একেবারে ঠিক করেছেন।
বান্টি, বুকে আয় বাবা। একজন বাবা হয়ে যেখানে আমার তোর পাশে দাঁড়িয়ে তোকে বিপদ থেকে রক্ষা করা উচিত ছিল, আমি সেটা করতে ব্যর্থ হয়েছি। উল্টে সন্তান হয়ে তুই আমার বিপদে ঢাল হয়ে দাঁড়িয়ে আমাকে সেই বিপদ থেকে বের করে এনেছিস। তোর মতো সন্তান যেন ভগবান ঘরে ঘরে দেন।
তুমি সুস্থ হয়ে গেছো, আমার আর কিচ্ছু চাই না। ডাক্তারবাবু, আপনাকে ধন্যবাদ যে আমার এই ছেলেমানুষি ভরা একটা প্ল্যানে আপনি রাজি হয়েছিলেন। আপনি যদি আমার প্ল্যানটাকে সেদিন এত গুরুত্ব না দিতেন, তাহলে মনে হয় না আজ বাবা আমাদের সাথে এত সুস্থ স্বাভাবিকভাবে কথা বলতে পারত।
বান্টি, তোমাকে আমি একটা কথা বলবো। পরের বার কোনো দরকার হলে আর যমরাজের চরিত্রটা আমাকে দিও না, এবার একটু অন্য চরিত্র দিও, যেখানে ভালোভাবে গুছিয়ে অভিনয়টা করা যায়। হ্যাঁ?
আর নাগবাবু, আপনাকে একটা কথা বলি, দুঃস্বপ্ন কোনোদিন সত্যি হবে এই ভেবে বিচলিত হবেন না। যা হবে সেটাকে মোকাবিলা করতে হবে। এই মানসিক প্রস্তুতিটা সব সময় রাখবেন। কি ছোট্ট বন্ধুরা, মনে থাকবে তো? দুঃস্বপ্ন দেখে কখনো ভেঙে পড়বে না।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV।